খুব প্রত্যাশা নিয়ে আছি একটা দারুণ কিছু কবিতা পাবো। আমি জানি না লিখেছে কিনা, কারণ।
ছোট লাইনই বলবো আর কি। যারা খায় না রেশন খায় না চাকরি, যারা খায় না রেশন খায় না চাকরি, যারা খায় না বালি খায় না কয়লা, যারা খায় শুধু খেটে, তাদের জন্য সজল ঘোষের আবার চেটে পুটে। যারা খান না কো ঘুষ, যারা খান না কো ঘুষ বাকাট মানে, খান না কয়লা বালি, যারা খান না কো ঘুষ নাকাট মানে, খান না কয়লা বালি, তাদের বলবো স্বভাব ছাড়ুন, নিয়ে আসুন পেট খালি। রয়েছে দোকান, রয়েছে খাবার, রয়েছে Sajal Ghosh, যত খুশি খান, হবে না আপনার কখনো পেটের দোষ। সোজা করে এটাই বলার। আহ প্রত্যেকেই যারা এখানে যারা দিদিরা বসে রয়েছেন, আহ আমার মনে হয় যে মায়েরা বৌদিরা রয়েছেন, তারা বোধহয় সব থেকে বেশি একটা কঠিন ব্রিগেড এখানে, যে পশ্চিমবঙ্গে যেখানে প্রচুর মানুষ রয়েছেন যারা মানুষের রক্ত খাচ্ছেন, জীবন খাচ্ছেন, গণতন্ত্র খাচ্ছেন, যারা আইন খেতে চান, আদালত খেতে চান, যারা মানুষের মগজ খেতে চান, যারা ঈশ্বর খেতে চান, রামচন্দ্র খেতে চান, আল্লাহকে খেতে চান, যিশুকে খেতে চান, যারা অন্য ধর্মকে খেতে চান, যারা গণতন্ত্র খেতে চান, তাদের বলি একটু থামুন, একটু থামুন, একটু থামুন, একটু সাজুন, একটু ভদ্র হন, একটু থামুন, একটু সাজুন, একটু ভদ্র হন, আসুন খেতে চেটে পুটে আপনারই আয়োজন। শাসক দলে আমি খবরের কাগজ পড়ি তো, আমি মাঝে মাঝে সংবাদপত্র দেখি টেকি, আমি টেলিভিশন চ্যানেলও দেখি, সেখানে বিভিন্ন রকম খাওয়া দাওয়ার বৈঠকি আলোচনা হয় সন্ধ্যাবেলা। সজলবাবু পরিবেশন করতে যান সেখানে বিভিন্ন রকম কিছু, এত ধরনের খাবারের মেনু ওখানে উঠে ওঠে। খুব সৌভাগ্য যে এখানে একটাও মেনু নেই, সেই মেনুগুলো এখানে সেই সেই মেনু রয়েছে যে মেনুগুলো সুস্থ মানুষ তারা খান, উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত প্রত্যেকটা মানুষের জন্য রিজন।